আজকে আমরা যাচ্ছি ইডেন গার্ডেনে KKR RCB match দেখতে। এখন বাজে দুপুর 3টে। তো আমরা অনেক তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি, খেলা শুরু হচ্ছে 7:30 থেকে। তো রাস্তায় যেহেতু আজকে প্রচুর জ্যাম, আজকে প্রথম দিন খেলা, তো আমরা একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি। তো দেখা যাক, তারপর তোমাদের তারপর যা যা হচ্ছে তারপর তোমাদের সাথে শেয়ার করছি। সাথে থাকো। আমরা এই জায়গাটা গাড়ি পার্কিং করেছি, তো ইডেনের থেকে বেশ কিছুটা দূরে, তবুও পার্কিংয়ের জায়গাটা বেশ ভালো আর অনেকটা জায়গা নিয়ে পার্কিংটা। তো এখানেই বেশিরভাগ। গাইস, এখন আমরা যাচ্ছি ইডেন গার্ডেনের দিকে। তো তার পথে প্রচুর ভিড়, অনেকেই চলে এসেছে প্রায়। তো বিভিন্ন ধরনের জার্সি, তারপর হাতে ব্যান্ড, এইসব এখন এই সাইড দিয়ে এখন সব সেল করা হচ্ছে।
তারপর আমরা চলে এসেছিলাম হচ্ছে এন্ট্রি পাসের লাইনে। এখানে আমরা দাঁড়িয়েছিলাম, তো অনেকটাই লাইন ছিল এন্ট্রির এখানটা। তারপর আমরা এন্ট্রি করে গেছিলাম। এন্ট্রি করার পরে ভেতরের জায়গাটা এরকমভাবে একটুখানি দেখিয়ে দিচ্ছিলাম। বেশ ভালো ছিল জায়গাটা, অনেকটা বড়, অনেকটা জায়গা নিয়ে। তারপরে আমরা চলে গেলাম হচ্ছে আরও ভেতরে, যেখানে আমাদের বি প্রিমিয়ামে টিকিট কাটা হয়েছিল, সেই ব্লকটা আলাদা ছিল। তো সেই জায়গাটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি, শুনুন। তারপরে আমরা চলে যাচ্ছি হচ্ছে এই বি প্রিমিয়ামের ব্লকের ভেতরে। তো এই জায়গাটা দেখে নিন। তো এই জায়গার এখানের থেকে আমরা টি শার্ট কালেক্ট করেছিলাম। এখান থেকে টি শার্ট দিয়ে দিয়েছিলো, তারপরে হাতে একটা ব্যান্ড পরিয়ে দিয়েছিল, তারপর একটা চশমা কালেক্ট করা হয়েছিল এখান থেকে। তো তারপর চলে এসেছিলাম খাবারের জায়গাটা। খাবারের জায়গাটা বেশ বড় আর বেশ অনেকটা জায়গা নিয়ে বেশ ভালো লাইটিং চারিদিকে। তো দেখতেই পাচ্ছ যে এখানে চারিপাশে অনেক লোক ভর্তি, সবাই যে যার মতো সেলফি তুলছে, ফটো তুলছে। এই বিশেষ করে আমি KKR এর এই জায়গাটা, আমিও একটা সেলফি বা ফটো তুলে নিয়েছিলাম এখানটা। তো বেশ ভালোই লাগছিল এই নাইট ক্লাবের এই হসপিটালিটি প্রিমিয়ামের লেখাটা এখানটা বেশ লাগছিল। তারপরে চলে গেছিলাম হচ্ছে খেলার মাঠে। তো এখানেই প্রথমে শুরুতেই শ্রেয়া ঘোষাল গান করছিল, তারপরে এই অনেক বাজি ফাটানো হচ্ছিল। তারপরে দেখাচ্ছি যে আমরা কি কি করছিলাম ওখানে, কি কি ওখানে হচ্ছিল, সব কিছুই দেখানো হচ্ছে আপনাদের ডিটেলসে। এখানে KKR সবাই বলে যখন 6 মারছিল, 4 মারছিল, বারবার করে এই সবাই সবাই উঠে দাঁড়িয়ে এটা এনজয় করছিল। খুবই ভালো লাগছিল চারিপাশটা, মানে এত সুন্দর সব জমজমাটি। তারপরে এই বিরাট কোহলির দেখা সামনাসামনি, এত সামনে থেকে বিরাট কোহলির দেখা, এত ভাল লাগছিল দেখতে সত্যি, মানে কি বলবো, মানে সামনে থেকে দেখছি আর এত ওয়াও লাগছে ব্যাপারটা, বিষয়টা বেশ ভালো লাগছিল। তারপরে এই সেই ক্রাউড, 6 মারার ক্রাউড, বেশ ভালো লাগছিল। তারপরে একটা জায়গায় দেখাচ্ছিল যে সবাইকে ফোন, ল্যাপটপ, ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে মানে তারপরেই পাওয়া যায় SRK দেখা শাহরুখ খানের সামনে থেকে। শাহরুখ আমাদের পেছনেই ছিল দাঁড়িয়ে। তারপরে একটু ব্যান্ডটারও একটুখানি ছবি তুলে নিলাম, হাতে যে ব্যান্ডটা পরা এই প্রিমিয়ামে সে ব্যান্ডটার একটুখানি ছবি তুলে নিলাম, একটু ভিডিও করে নিলাম ভালোভাবে। এই এখানে সবাই একটুখানি বিরাটকে ডাকছে বারবার করে, বিরাট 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 বিরাট। তারপরে স্টেডিয়ামে একটু চারপাশটা একটুখানি ঘুরে দেখিয়ে দিচ্ছি। অনেক লোক ছিল, অনেক লোক, মানে এত ভাল লাগছিল চারপাশটা, এত ক্রাউড, এত চেঁচামেচি, এত মানে KKR RCB সব নিয়ে বেশ ভালোই লাগছে। তো আমরা বি ব্লক প্রিমিয়ামে আমরা টিকিট কেটেছিলাম 15K দিয়ে। তো এই বি ব্লক প্রিমিয়ামে আমরা পেয়েছিলাম টি শার্ট একটা, তো আরেকটা শলের মতো দিয়েছিল। তো সব কিছু আপনাদের মোটামুটি দেখানো হয়ে গেছে।
তারপরে চলে এসেছিলাম খাওয়ার জায়গাটা। এখানে ছিল দই বড়া, তারপরে আলুর দম, তারপরে ছিল হচ্ছে ফুলকপির রোস্ট, তারপরে রুটি ছিল, ভাত ছিল, মাংস ছিল, ডাল ছিল, যে যেটা দিয়ে খাবে। তারপরে ছিল হচ্ছে মালপোয়া, চাটনি, পাঁপড় আর আইসক্রিম। তো এই খাবারগুলো এখানে ছিল আমাদের এই বি প্রিমিয়াম ব্লকে হসপিটালিটির মধ্যে। তো আপনারা দেখতেই পাচ্ছেন অনেক কিছু খাবারই ছিল। তো আমরা নিয়েছিলাম হচ্ছে ফুলকপির রোস্ট, আলুর দম, রুটি নিয়ে নিই, ভাত নিয়েছিলাম চিকেন কারি দিয়ে। চিকেন কারিটা বেশ ভালো ছিল। এটা 6 বালিগঞ্জ প্লেস থেকে এই খাবারগুলো ইসে হয়েছিল, অর্ডার হয়েছিল, তো বেশ ভালো ছিল। দেখতেই পাচ্ছ থালা পুরো ভরে গেছে এই পিস রাইসে প্লাস ডাল কারি, ফুলকপি রোস্ট, তারপরে নিয়েছিলাম যে আইসক্রিম, মালপোয়া, সেই দিয়ে আমরা শেষ করে ফেলেছিলাম আমাদের ডিনারটা রাতে। তারপরে চলে এসেছিলাম আবার খেলার জায়গা। তো অনেক বেশ কিছুটা রাতও হয়ে গেছিলো, আমাদের বাড়ি ফিরতেও হতো। তো আমাদের গাড়ি বুকিংই ছিল, তো আমাদের অসুবিধার কোনো বিষয় ছিল না। তারপরে আমরা কিছুটা খেলা দেখে ওখান থেকে তারপর আমরা বেরিয়ে গেছিলাম। তারপরে বেশ কিছুটা রাতও হয়ে গেছিলো, বাড়ি ফিরতে হতো, অনেকটা সময় পেরিয়ে গেছিলো, প্রায় 11টা বাজে। তারপরে বাড়ির দিকে রওনা দিলাম। তারপরে বাড়ি যাওয়ার পথে পা প্রচুর ব্যথা হয়ে গেছিলো, হিল পরে জুতো নিয়ে একটুখানি ঘুরছিলাম। তারপরে বাড়ি।